ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার ধর্মনগর শহরে আগমনকে কেন্দ্র করে অনুষ্ঠিত জনসভার চূড়ান্ত প্রস্তুতি খতিয়ে দেখতে রাজবাড়ীস্থিত ভারতীয় মজদুর সংঘের কার্যালয় প্রাঙ্গণে উপস্থিত যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। 18ই ডিসেম্বর সোমবার সন্ধ্যা আনুমানিক 7টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাজবাড়ীস্থিত বিএমএস অর্থাৎ ভারতীয় মজদুর সংঘের কার্যালয় প্রাঙ্গণে উপস্থিত হন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ। উল্লেখ্য, আগামীকাল অর্থাৎ 19শে ডিসেম্বর ধর্মনগর শহরে আসছেন ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, যেখানে তারা ধর্মনগর শহরে এসে বিএমএস কার্যালয় প্রাঙ্গণে একটি সুবিশাল জনসভায় অংশগ্রহণ করবেন। এই সুবিশাল জনসভায় অংশগ্রহণ করাকে কেন্দ্র করেই আজ এই জনসভার চূড়ান্ত প্রস্তুতি খতিয়ে দেখতে সেখানে উপস্থিত হন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চার সকল কার্যকর্তারা।